Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর গাছের প্রত্যেকটা কী দাম সমস্ত কিছু আমার চ্যানেলে দেখাই। তো চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তখন বল তো তাহলে যাকে বলিস ক্যান্সেল আমিও করে দেবো। আচ্ছা ভাই ঠিক আছে, আর কালকে কার্ডগুলো পাঠিয়ে দিস. আচ্ছা আমার কাল গিয়ে জানা না তাহলে হবে। যেদিন নিবি তার আগের দিন আমায় জানাবি, বারবার বলছি।
ওয়েস্ট ইন্ডিজের গাছ
ওর এক বন্ধু মাঝে মাঝে আসে আর ভ্যানে করে গাছপালা নিয়ে যায়। ও আজকে আসতো, ওকে বললাম তোর বাগানেই গাছ।
বাগানে করতে পারলে তো অতুলনীয় শোভা পাবে। এইটার মধ্যেই আকর্ষণ চলে যাবে মানুষ।
ভ্যান ছাড়া কালারটা দেখেছো কত অফ কালার।
হ্যাঁ, এই কালার সচরাচর দেখা যায় না।
আরো ডার্ক আসবে বলছে।
কী দাম আছে এটা? সাতশো
পুরোনো গাছ, বড় বড় গাছের এখন মরণ নেই।
এই ধরনের বগনবিলিয়া রেয়ার, এগুলো হট করে ওঠে না।
সাতশো টাকা দাম আছে এটা।
থাইয়ের যারা চাষি না, থাইয়ের যারা চাষি ওরাই যা পারছে তাই করছে, যা পারছে যে কোনো গাছে ধারিয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, ওরাই ওরাই গাছের বিজ্ঞানী।
চলুন সামনের দিকে যাব। ক্যামেরায় কালারটা আসছে না, অ্যাকচুয়ালি এটা পুরো আপনার ব্লু কালার, ক্যামেরায় পার্পেল টাইপ দেখাচ্ছে। দেখুন এইবার দূর থেকে কিছুটা হালকা কালারটা বোঝা যাচ্ছে, মর্নিং গ্লোরি। অ্যাডনিয়ামগুলো খুব ভালো আছে।
ওটা ক্যাকটাস, পদ্ম ক্যাকটাস।
সিঙ্গেল না ডবল? এগুলো ডবল। কী দাম রেখেছো? তিনশো করে।
এটা সিলিবেসিয়া,
বেশ বড় গাছগুলো মোটামুটি। সামনে যেগুলো আছে ওগুলো আপনার এক ফুটের ওপর, আর ওই পিছনে ওগুলো দু ফুট।
এখন ঝাড় হয়ে যাবে। এটা কি আছে? এটা এটা লিলিয়াম আছে। স্যার হওয়া দেবো, বাটারফ্লাই। একটা ভ্যারাইটি হওয়া আছে দেখুন। এই একটা আছে, এটা অরেঞ্জ কালার ফুল হবে, এটা লাল পাতা হবে। এই একটা আছে ছোট ফুল হয়, ব্লু কালার। এই একটা আছে সাদা ফুল হবে, ছোট ছোট, আবার ভরে যাবে, সেন্ট হবে, প্রচুর সেন্ট হবে। শঙ্করময় চলে গেছে।
কোনটায় কি ফুল হবে? এটা তো লাল পাতা হয়ে যাবে।
এটা ব্লু কালার ফুল হবে ঝুমকোর মতন, এটা হলুদ কালার ফুল হবে ঝুমকোর মতন, এটা ছোট ছোট ফুল হবে ব্লু কালার। হ্যাঁ, মাস ছয়েক লাগবে, মাস ছয়েক লাগবে।
কবে হবে? মানে বছরের কোন সময়?
ফুল আরম্ভ হয়ে গেলে, ঝাড় হয়ে গেলে ফুল হবে, হয় আর কোনো নির্দিষ্ট টাইম নেই। হয় যখন ঝাড় হবে, ম্যাচিউর হবে, ডাল থেকে ফুল আসবেই।
পেছনে হয়াগুলো দাম হচ্ছে দেড়শো করে।
আর বেশি বলবো না।
চলুন সামনের দিকে যাব। আর এখানে সব কলিয়াস থেকে ছোট করে মানে শুরু করে ছোটো ছোটো পটের মধ্যে সমস্ত ধরনের পাতাবাহার গাছ পেয়ে যাবেন। তিরিশ থেকে চল্লিশ টাকা করে দাম। আর এইখানে ব্লক জি, ব্লক জি মানে এই যে বিল্ডিংটা দেখছেন সামনে, এটা হচ্ছে ব্লক জি। এই ব্লক জি এর পাশেই এই কাকা গোলাপ নিয়ে বিক্রি করে, মানে গোলাপ নিয়ে বসে। দামটা কিন্তু এই কাকার কাছে একটু কম থাকে।
ও বলছে অনেক ভিড় হবে, গাড়ি পার্কিং এর জায়গা পাবে না। দেখা যাক কি হয়। ডায়মন্ড, আচ্ছা।
তো এই যে গোলাপগুলো দেখছেন, এই গোলাপগুলো সত্তর টাকা করে দাম আছে। আর একটু বেলার দিকে এলে দামটা কিন্তু আরও কম পাবেন। এগুলি আপনি পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আর গাঁদাগুলো তিরিশ টাকা করে।
একদম
আর দেখুন এখানে সার যেগুলো থাকে, হাড় গুঁড়ো, নিমখোল, আপনার ভার্মি, আর বিভিন্ন কোয়ালিটি আছে, সেই অনুযায়ী দাম।
তারপর ওদিকে সিন্ডার আছে, সিন্ডার আমি দেখাবো, অনেকেই কমেন্ট করছেন। সর্ষের খোল, আর এটা আছে শিংকুচি, আর ওদিকে আছে আপনার কোকোপিট।
কেন অল্প দেবে? এক কেজি কতটা হবে? আচ্ছা দু কেজি।
এগুলো এগুলো সিন্ডার, আর সিন্ডার ছাড়া আপনি কাঠকয়লা পেয়ে যাবেন ওখান থেকে। কাঠকয়লা, পাতা পচা সার সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন এই ব্লক জি এর পাশেই। কত করে বলছিস এগুলো ক্যাকটাসগুলো?
এগুলো আশি টাকা, এগুলো সত্তর টাকা।
দাম বেশি কেন রে আজকে? না
দাম কম কেন এটা বলো?
হ্যাঁ, আর তোর সে একটা দাদা থাকে সে কোথা?
বেশি বলতে
হ্যাঁ দাদা নেই বলি তুই বেশি বেশি বলছিস। পঞ্চাশ টাকা দাম, পঞ্চাশ টাকা দাম আর দশ টাকা তো ষাট টাকা।
দাদা নেই বলে কম বলছি।
হ্যাঁ ভালোই পেয়েছিস, ঠিকই আছে। আর এগুলো কত করে ক্যালেন্ডুলা? এগুলো
কুড়ি টাকা,
কুড়ি টাকা। অ্যাস্টার
পঁচিশ টাকা,
গাছ কম কেন রে আজকে? গাছ কম কেন?
বিক্রি হয়ে গেছে।
আর এগুলো কি? এগুলো
ষাট,
সার কত করে প্যাকেট এগুলো?
হ্যাঁ দশ টাকা,
দশ টাকা প্যাকেট?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। ও আর লঙ্কা গাছগুলো কত করে রে? লঙ্কা তিরিশ। আর এই ব্লক জি যেটা বলছিলাম, দেখুন এই ব্লক জি এর সামনে কিন্তু আপনি গ্রো ব্যাগ পেয়ে যাবেন। গ্রো ব্যাগ এখানে বিক্রি হচ্ছে, মানে প্যাকেটের সাইজ অনুযায়ী দাম আছে, মানে ডজন।
ওই তো ওখানে ছবি মারছিল, ওর কাছে আছে। এই এ কাজ গো, এ কাজ ওরা নি। ওই বলো না চাচুলা আছে কি বলো না? আরে চাচুলা বলো না, চাচুলা বলো না।
হাজারই রোজের দেওয়া সাদা দিতে পারবে। এই সাদা গোলাপটা সরাও দেখি, তোলা দেখি একটা।
কত করে দাম বল? এই গোলাপগুলো দেড়শো করে।
একশো আশি টাকা দেবে।
আর এই আর এই ব্লক জিয়ের সামনেই এই টব বিক্রি হয়, সেই টবের দাম দেখে নেব।
কি ও কাকা দেখবেন আমাদের
দেখুন এখানে টব, এই দশ ইঞ্চি টব আছে,
হিরো লাগানো আছে, আর আপনারা প্যান্ট জামা পরে নিয়ে
তারপরে মানে গ্লাস টব, আর এখানে ফ্ল্যাট টব।
পাশে দেখা যাচ্ছে, প্যান্ট দেখা যাচ্ছে। তোমরা এদের সোনা দানা না পড়ে যায়, একদম টাইট করে বাঁধা আছে। আর তাই ওই জন্য বাঁধা রয়েছে।
এই দশ ইঞ্চির যে টবগুলো আছে এগুলো আপনার পঞ্চাশ টাকা করে। আর আট ইঞ্চি, এগুলো কি আট ইঞ্চি নাকি এগুলো? আচ্ছা, আট ইঞ্চিগুলো পঁয়তাল্লিশ করে।
টাকা দিয়ে আসিনি না,
আর এই ফ্ল্যাটটা দশ দশ ইঞ্চি নাকি?
আসছি আসছি পাঁচ মিনিট আসছি।
কী দাম রেখেছে এটা?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আর তোমার
দশটা দাও, এটা তো দেখো আমার
আর এইগুলো কত ইঞ্চি এইগুলো?
ওগুলো একশো দশ। বেশি ওই সাইডে রাখো, ভালো দেখে, সেফ দেখে, গোল সেফ দেখে। হ্যাঁ, অনেক দূর সে বারাসাত দেখা পোকা না হয় কাকা।
আচ্ছা, এগুলো একশো দশ করে।
ভালো মতো দেখে আস্তে আস্তে মার কাটা।
তো দেখছেন এই টবগুলো এখানে প্রচুর পরিমাণে বিক্রি হয়, আর দামটা মোটামুটি অন্য যারা একটু দূর থেকে আসছেন তাদের কাছ থেকে কিন্তু দামটা একটু কমই লাগবে এখানে টবের।
তুমি এটা দিয়ে করো, এটা দিয়ে করো।
তো thank you so much, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের পার্টে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.